মুর্শিদাবাদ লোকসভার ভোটকে পাখির চোখ করে প্রচারে ডোমকলে এলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শনিবার লোকসভার আইএসএফ প্রার্থী হাবিব শেখের সমর্থনে ডোমকলে কর্মীসভা করেন তিনি। ডোমকল ARD হলে ওই কর্মীসভায় তৃণমূল ও বিজেপির বিভিন্ন দুর্নীতি নিয়ে বক্তব্য রাখেন নওশাদ সিদ্দিকী।
মুর্শিদাবাদ লোকসভার সাংগঠনিক কর্মী সভা ডেকেছি। ইতিপূর্বে আমাদের এক ডাকা হয়েছে, আমি এসেছি আমাদের কর্মীদেরকে বার্তা দিতে, কর্মকাণ্ড কীভাবে কী করতে হয় বিগত দিনে বলেছি, আজকেও একটু বেশি করে বলা দরকার। এক কথায় চার্জ করে দেওয়া, গ্রামে বুথে গিয়ে মানুষকে কি বলা দরকার, কেন আইএসএফকে ভোট দেওয়া দরকার, আইএসএফের প্রতিনিধিকে পার্লামেন্টে পাঠানো কেন প্রয়োজন আছে, সেই প্রয়োজনীয়তা কতটা আছে সেটাই তুলে ধরে এদের সামনে। এরা মানুষের কাছে পৌঁছে যাবে, আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছাবে। মানুষ যদি আমাদের ভরসা বিশ্বাস করে তাদের ভোট নিয়ে আমাদের আইএসএফের পক্ষ থেকে তখন জনগণের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে যেমন গঙ্গা ভাঙন থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের থেকে সমস্যা থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে কিভাবে, শিক্ষা স্বাস্থ্য এই রাজ্যের এই জেলাটা এত পিছিয়ে কেন, সমগ্র বিষয় নিয়ে এক কথায় মানুষের আর্থসামাজিক যে ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে তুলে ধরবে। এবং সাথে সাথে পার্লামেন্টে গিয়ে বিগত দিনের এমপিদেরকে দেখেছি তো, এই আপনার এই পাশের এমপি যিনি আছেন খলিলুর রহমান সাহেব, জঙ্গিপুরের এমপি, যখন সিএএর বিল পাস হচ্ছিল তখন ভোটাভুটিতে অংশগ্রহণ করেননি বা সেই বিরোধিতায় অংশগ্রহণ করেননি। সেটা না হয়ে শুধু সিএএ নয়, কৃষকদের বিরুদ্ধে যে সমস্ত বিল পাস হচ্ছে, জনগণের বিরুদ্ধে যাচ্ছে, কর্পোরেটদের স্বার্থে বিলগুলো আনছে, তার বিরোধিতা করা এবং এলাকার মানুষের চা পাওয়ার কথা, অভাব অভিযোগ কথাগুলো উত্থাপন করা পার্লামেন্টে। মানুষ যদি চায় আমি পার্লামেন্টে যেতে পারবো, মানুষ না চাইলে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, প্রতিষ্ঠিত দলের অনেক অর্থ আছে, অনেক মেকানিজম আছে, প্রচারের অনেক মাধ্যম আছে, কিন্তু আমাদের জনগণ আছে। আমরা জনগণের কাছে পৌঁছাতে পারলেই আশা করছি জনগণ দেখতে পাবে, আমাদেরকে ভোট দেবে।
Bangla Today Now.